কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যবসায়ীদের উপর হামলার প্রতিবাদ ও অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিতে ডেপুটেশন প্রদান করা হলো। শুক্রবার সকালে তাদের একটি প্রতিনিধি দল কোচবিহার কোতোয়ালি থানার আইসির সাথে দেখা করে এবং স্মারকলিপি তুলে দেয়। এ বিষয়ে কি জানাচ্ছেন ব্যবসায়ী সমিতির সম্পাদক, শুনুন একবার।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা আজকে কোতোয়ালি আইসি সাহেবের কাছে এসেছিলাম।
হচ্ছে না, একটু নামা বুমটা।
কিছুদিন যাবৎ কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের উপরে হামলা চলছে।
আমি নিচে, এই যে আমারটাই আছে, আমারটাই আছে।
বিগত কয়েকদিন যাবৎ এই জিনিস চলছে। আমরা তার প্রতিবাদ জানাতে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে আইসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম। কারণ আমরা সারাদিন দোকানদারি করার পরে রাত্রে আমরা বাড়ি ফিরি, দোকান তালা বন্ধ অবস্থায় থাকে। তাদের বাড়ি ফেরা সুনিশ্চিত করা এবং আমাদের জানমালের ই করা, এটা প্রশাসনের কাজ। তো সেটা যেন সুনিশ্চিত থাকে। আমাদের বিগত দিনের ঘটনায় জেলা ব্যবসায়ী সমিতি এবং সাধারণ ব্যবসায়ীরা একটু উদ্বিগ্ন, যার দরুন এর নিরাপত্তা আমরা দাবি করছি যাতে আগামীতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং যারা এই ঘটনার মধ্যে ইতিমধ্যে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকে আমরা এখানে আইসি সাহেবের কাছে এসেছিলাম।
কি বললেন স্যারের সাথে তো দীর্ঘক্ষণ আলোচনা হলো এই প্রতিনিধি দলে, তিনি
উনি আমাদের কাছ থেকে সমস্ত কিছু শুনলেন, এর আগেও উনি সমস্ত কিছু জানতেন এবং উনি বললেন ইতিমধ্যেই সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা এর সঙ্গে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি উনি দেবেন এবং ভবিষ্যতে ব্যবসায়ীরা সম্পূর্ণভাবে সুরক্ষা দেওয়ার দায়িত্ব ওনার। এটা উনি নিজেও স্বীকার করলেন যে হ্যাঁ, এই দায়িত্বটা আমাদেরই এবং এটা নিয়ে কোনো রকম গাফিলতি হবে না এবং কোনো রকম কিছু উনি বরদাস্ত করবে না।
দাঁড়াইতে বলতে হবে। দাদা একটু দাঁড়াও, দাদা একটু দাঁড়াও।
তোমরা তো একেবারে কেমন করে খবর পাচ্ছি?
নমস্কার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোচবিহারে ব্যবসায়ী আক্রমণ হচ্ছে, দাঁড়াইতে বলতে হবে। দাদা একটু দাঁড়াও, দাদা একটু দাঁড়াও।
তোমরা তো একেবারে কেমন করে খবর পাচ্ছি?
নমস্কার, এই মুহূর্তে।